মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, হযরত দাহিয়া কালবি রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, আমি আমার এই হাতে, নিজে হাতে একটা নয়, দুটো তিনটে নয়, আমি সত্তরটা মেয়েকে কবর দিয়ে দিয়েছি, জীবন্ত কবর দিয়ে দিয়েছি। তাদের চিৎকারের আব্বুটা আমি কোনো মতে শুনেনি, তাদের জবানের আব্বু শব্দটা আমি কোনো মতে মেনে নেইনি। আমার এই মেয়েগুলো আর সব তো আল্লাহর দেওয়া জিনিস, আমি কি অপরাধ করেছি, আমি কি অন্যায় করেছি? তারা নিষ্পাপ ছিল, তারা বেগুনাহ ছিল, তাদেরকে আমি নিজে হাতে দাফন করে দিয়েছি, নিজে হাতে মাটি খুঁড়েছি, পাথরগুলো সরিয়েছি, আর জীবন্ত এই মেয়েগুলোকে আমি গর্তে পুঁতে দিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজ আমার সেই সমস্ত মেয়েদের চেহারাগুলো মনে পড়ে যায়। আমার এই মেয়েগুলোকে আমি নিজে হাতে আমি পুঁতে দিয়ে এসেছি, মাটির তলায় চাপিয়ে দিয়ে এসেছি। আজ সেই সমস্ত মেয়েদের আব্বু ডাকটা যেন আমার কানে ভেসে ওঠে, আমার কানে যেন ওই মেয়েদের আব্বু ডাকটা এখনো ভেসে ওঠে। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, এই মেয়েগুলোর তো কোনো অপরাধ ছিল না, কিন্তু অপরাধী তো আমি, ক্রিমিনাল তো আমি, আমি তো খুনি। আমার মেয়েদেরকে আমি জীবন্ত কবর দিলাম, জীবন্ত আমি দাফন করলাম, জীবন্ত পুঁতে দিলাম। আমি খুনি বাপ, খুনি বাপের জন্য আমার আল্লাহ যদি আসামির কাঠগড়ায় দাঁড় করিয়ে দেয়, আমার পরিত্রাণ পাবো না, আমি জান্নাতি হতে পারবো না, আমি জাহান্নাম থেকে বাঁচতে পারবো না। সেই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাহিয়া কালবিকে লক্ষ্য করে বলল, ও দাহিয়া কালবি শোনো, আজ তুমি যে ঘটনা বর্ণনা করলে আমি রাসূলুল্লাহ আমি সহ্য করতে পারি না। আজ এই মেয়েগুলোকে তুমি কেমন ভাবে তুমি দাফন করেছো। আমার মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার মেয়ে ফাতেমা কলিজার টুকরা ফাতেমাকে আমি রাসূলুল্লাহ আমি বড় ভালোবাসি। মেয়েরা মেয়েরা স্বাভাবিক দেখবেন বাপ ঘেঁষা হয়, বাপ পিয়ারি হয়, হয় না? ছেলেরা যত কিছু বলার মাকে বলবে যে আমার একটা সাইকেল কিনে দিতে হবে, একটা মোবাইল কিনে দিতে হবে, আমার পাঁচশো টাকা লাগবে, আব্বার একটু বলবে, মায়ের সাথে বলে। আর মেয়েরা এসে আব্বার সাথে বলে আমার এরকম এটা এ করে দিতে হবে, এই করে দিতে হবে, সেই করে দিতে হবে। মেয়েদের একটা মহব্বত আব্বার সাথে থাকে। রাসূলুল্লাহ বলছেন যে আমি আমার মেয়ে ফাতেমাকে আমি খুব ভালোবাসি, জানো?
এই কাবা বাইতুল্লাহ, এই কাবা বাইতুল্লাহতে আমি যখন নামাজ পড়তে গিয়েছি, আমি যখন ইবাদত করতে গিয়েছি, আমার আল্লাহ পাক আমাকে বললেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব ওয়া আকিমিস সালাহ। এ আমার হাবিব, আপনি এই কোরআনটা আপনার উপরে অবতীর্ণ করে দেওয়া হয়েছে, আপনার উপরে এই কিতাবটা নাজিল করে দেওয়া হয়েছে, ওহী হিসাবে তুলে দেওয়া হয়েছে। এ আমার হাবিব, এ আমার মুস্তাফা, আপনি এই কিতাব পড়ুন, কিতাব তেলাওয়াত করুন, ওয়া আকিমিস সালাহ, আর আপনি নামাজ কায়েম করুন। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আল্লাহর জন্য বাইতুল্লাহ শরীফে যখন আমি ইবাদত করতে যাই, ইবাদতে যখন মগ্ন হয়ে যাই, এক তারিখে আমি যখন সিজদাতে পড়ে গেলাম, আবু জাহাল বাহিনীরা, আবু জাহাল বাহিনীরা তারা পচা উটের আ উটে মরা উটের পচা নাড়ি ভুড়িগুলো সব নিয়ে এসে আমি রাসূলুল্লাহ আমার পিঠের উপরে তারা চাপিয়ে দিয়েছে। আমি রাসূলুল্লাহ আমার কষ্ট হয়। আর সেই সময় ফাতেমা রাদিয়াল্লাহু আনহার কাছে এই সংবাদটা একজন ব্যক্তি দিয়ে দেয়, ও ফাতেমা, তোমার আব্বা জান নামাজের সিজদাতে আর তোমার আব্বা জানের পিঠের উপরে নাড়ি ভুঁড়ি চাপিয়ে দেওয়া হলো। এ ফাতেমা, আজ আবু জাহেল বাহিনীরা তোমার আব্বার সাথে দুর্ব্যবহার করতেছে। কিতাবের ভিতরে এসেছে, আম্মা জান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাড়ির ভিতর থেকে দৌড়ে দৌড়ে চলে এসেছে। আর দূর থেকে দেখতে পায় আবু জাহাল বাহিনীরা পিঠের উপরে উটের নাড়ি গুলি উটের নাড়ি ভুড়ি গুলো চাপিয়ে দিয়ে তারা দূর থেকে হাসতেছে, মজা নিচ্ছে। আর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাদের দেখে চোখ দিয়ে পানি গড়িয়ে যায়। আমার আব্বা জানকে কষ্ট দিয়ে তাদের এত হাসি কিসের জন্য? আবু জাহাল বাহিনীরা, তোমাদের হৃদয় কি একটু মায়া নাই? আমার আব্বা জান জীবনে কারো জমি ফাঁকি দেয় নাই, আমার আব্বা জান জীবনে কারো চড়া কথা বলে নাই, আমার আব্বা জান জীবনে আমানাতের খেয়ানাত করে নাই, আমার আব্বা জান জীবনে কোনোদিন মিথ্যা কথা বলে নাই, আমার আব্বা জান জীবনে মানুষের কোনো প্রতারণা করে নাই, আমার আব্বা জান জীবনে কাউকে ঠকায় নাই। সেই মানুষটাকে আজ তোমরা এই নারী ভুড়িগুলো চাপিয়ে দিয়েছো, তোমাদের মনে কি কোনো দয়া নাই? তোমাদের মনে কি কোনো মায়া নাই? এই না বলে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিঠের উপর থেকে ওই পচা নাড়ি ভুড়িগুলো সব সরিয়ে দেয়, ওই সরিয়ে দেয়, সরিয়ে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদা থেকে মাথা উঠিয়ে দিয়ে সালাম ফিরিয়ে দিয়ে মা ফাতেমাকে লক্ষ্য করে বলল, ফাতেমা বদদুয়া করো না, ফাতেমা বদদুয়া করো না, ফাতেমা বদদুয়া করো না, এই মানুষগুলো আমাকে চেনে না, আজকে বোঝে না, কিন্তু মনে রাখো ফাতেমা, তোমার বদদুয়া যদি আল্লাহর দরবারে কবুল হয়ে যায় তাহলে মানুষ আর হেদায়েত পাবে না, মানুষ আর হেদায়েত হবে না। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলাম, না না না, আমার আল্লাহ পাক এই জগতের জন্য আমাকে রহমাতুল লিল আলামিন করে পাঠিয়েছে। মুসলমান, আম্মাজান ফাতেমা চোখ ভরা পানি নিয়ে এই জিনিসগুলো সরাচ্ছে। আব্বার সাথে মেয়ের কি সম্পর্ক? নারীদের আল্লাহ কত মর্যাদা দিয়েছে। কিতাবের ভিতরে এসেছে, হাদিস শরীফের ভিতরে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোন জায়গায় সফরে বের হতেন, বাড়ির সবার সাথে আগে দেখা করতেন। আম্মা জান আয়েশা হুজুর, আম্মা জান হাফসা হুজুর, আম্মা জান, এইভাবে সব আম্মা জানদের সাথে দেখা করে নিতেন, পরিবারের সবাই সাথে সব দেখা করে নিয়ে শেষ বেলায় আম্মা জান ফাতেমার সাথে দেখা করতেন। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে শেষবারে দেখা করতেন, কপালে চুমা লাগিয়ে দিতেন। চুমা লাগিয়ে দিয়ে আম্মা জান ফাতেমাকে বলতো, মা ফাতেমা, আমি তোমার আব্বা জান, আমি তোমার আব্বা জান, এখানে এখন আমি বাইরে যাব, সফরে যাব, মা ধৈর্য ধরবে, সবর করবে, তোমার আব্বা জান যেন আবার সুস্থভাবে সফর থেকে এই বাড়ি ফিরে আসে। মেয়েকে কত ভালোবেসেছে। আর আজ আমরা মেয়ে হলে কষ্ট হয়, মেয়ে হলে দুঃখ হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি মায়া, কলিজার টুকরা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা, কত সম্পর্ক ভালো ছিল, চিন্তা করে। মুসলমান ছেলেরা, হে নবীর উম্মত উম্মতিরা, খুব খেয়াল করে শুনুন। আল্লাহ নবী মা ফাতেমাকে লক্ষ্য করে বলতেন, ফাতেমা, তোমার আব্বা জান আজ বেরিয়ে বেরিয়ে পড়লো, তোমার আব্বা জান আজ সফরে বেরিয়ে গেল। মা ফাতেমা, তুমি বাড়িতে থাকবে, সবাইকে দেখবে, হাসান হুসাইনকে দেখবে, বাড়িতে সবাইকে দেখবে। না না, তোমার আম্মা জানদেরকে রেখে গেলাম, আম্মা জানদেরকে দেখভাল করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সবার শেষে দেখা করে তারপর সফরে রওনা দিতেন। আম্মা জান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা মদিনার মসজিদে নববী শরীফের রওজার পাশে আম্মাজান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যে জায়গায় দাঁড়িয়ে তিনি শেষ বিদায় দিতে, সবার শেষে উনি দাঁড়িয়ে আব্বাজানের দিকে তাকিয়ে থাকতেন। আব্বাজান চলে যাচ্ছে, আম্মাজান ফাতেমা একভাবে তাকিয়ে থাকতেন। আবার আব্বাজান বেরিয়ে গেল, বেরিয়ে গেল, নূর নবীজি চলে গেল, আবার কবে আসবে? দশ দিন, পনেরো দিন, এক মাস পরে আবার ফিরে আসবে। এইভাবে আম্মাজান ফাতেমা দাঁড়িয়ে থাকতেন, দাঁড়িয়ে থাকতেন, রাসূলুল্লাহর দিকে তাকিয়ে থাকতেন। যতক্ষণ না আড়াল না হতো মা ফাতেমা ওই জায়গা থেকে ঘরে ঢুকতেন না।